রোহিত, যশস্বী, শ্রেয়স, রাহানে সবাই ব্যর্থ। শার্দুলের ব্যাটে কোনো রকমে ১০০ টপকেই থামল মুম্বাই। রোহিত শর্মা, যশস্বী জসওয়াল, শ্রেয়স আয়ার, অজিঙ্কা রাহানে, শিবম দুবে ও শার্দুল ঠাকুর দলের ছজন ক্রিকেটার বিস্তর আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন। জাতীয় দলে ডাক পেয়েছেন তনুষ কোটিয়ানও। এমনি তারকা খচিত দল নিয়ে জম্মু কাশ্মীরের বিরুদ্ধে মাঠে নামে মুম্বাই। অন্যদিকে জম্মু কাশ্মীরের কোনো ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেট খেলার অভিজ্ঞতা নেই। আব্দুল সামাদ ছাড়া দলে IPL তারকাও নেই। বোঝাই যাচ্ছে শক্তির নিরিখে মুম্বাই কতটা এগিয়ে জম্মু কাশ্মীরের থেকে। তার উপর রঞ্জি ম্যাচে মুম্বাই লড়াই নামে ঘরের মাঠে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল বুঝি সুপারস্টারে বোঝাই মুম্বাই বিশাল রানে ইনিংস গড়বে জম্মু কাশ্মীরের বিরুদ্ধে। তবে বাস্তবে দেখা যায় ভিন্ন ছবি। টস জিতে শুরুতে ব্যাট করতে নামা মুম্বাই একসময় ৪৭ রানে ৭ উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে পড়ে। মুম্বাইয়ের মান বাঁচে শার্দুল ঠাকুরের ব্যাটে। ৮ নম্বর ব্যাট করতে নেমে দাপুটে হাফ সেঞ্চুরি করে শার্দুল মুম্বাইকে ১০০ রানের গণ্ডি পার করান। ইনিংসের শুরু থেকেই একের পর এক উইকেট খোয়াতে থাকে মুম্বাই। যশস্বী জসওয়াল একটি বাউন্ডারির মাধ্যমে ৮ বলে ৪ রান করে আউট হন। ১৯ বলে ৩ রান করে সাজঘরে ফেরেন রোহিত শর্মা। ৪০ বলে ৭ রান করে মাঠ ছাড়েন হার্দিক তামোরে। ক্যাপ্টেন অজিঙ্কা রাহানে ১৭ বলে ১২ রান করেন। তিনি ৪টি চার মারেন। ক্রিজে এসে প্রথম বলে ছক্কা মারেন শ্রেয়স আয়ার। তবে তিনি ৭ বলে ১১ রান করে আউট হয়ে বসেন। একটি ছক্কা ছাড়া একটি চার মারেন আয়ার। খাতা খুলতে পারেনি শিবম দুবে, শামস মুলানি, মোহিত আবস্তি ও কর্ষ কোঠারি। যদিও কোঠারি কোনো বল খেলার সুযোগ পাননি। ৫৭ বলে ৫১ রানের আগ্রাসী ইনিংস খেলে সাজঘরে ফেরেন শার্দুল ঠাকুর। তিনি ৫টি এবং ২টি ছক্কা মারেন। ৯ নম্বর ব্যাট করতে এসে তনুষ কোটিয়ানও ৩৬ বলের ২৬ রানের কার্যকরী যোগান দেন। তিনি ৫টি চার মারেন। মুম্বাই তাদের প্রথম ইনিংসের অলআউট হয় ১২০ রানে। তাদের ইনিংস স্থায়ী হয় ৩৩.২ ওভার। জম্মু কাশ্মীরের হয়ে ১১ ওভারে ২টি মেডেল সহ ৪১ রানের বিনিময়ে ৪টি উইকেট নেন ওমর নাজির মীর। ৮.২ ওভারে ২টি মেডেন সহ ৩১ রানের বিনিময়ে ৪টি উইকেট নেন যুধবীর সিং। আকিব নবী ১৩ ওভারে ৩টি মেডেন সহ ৩৬ রানের বিনিময়ে ২টি উইকেট সংগ্রহ করেন। এক ওভারে ৯ রান খরচ করে উইকেট পান আবিদ মুস্তাক।